আমি এই মাত্র একটা গ্রোসারি স্টোর কিনে ফেলেছি যেখানে এত খাবার আছে যা দিয়ে গোটা একটা শহরকে খাওয়ানো যেতে পারে আর তারপর আমি ডিসাইড করলাম একজন র‍্যান্ডম লোককে এখানে আমি বন্দি করে দেব যতদিন তুমি এখানে থাকবে গ্রোসারি কার্টে করে আমি তোমাকে 10000 ডলার করে দিয়ে যাব এটা তো দারুন ভাই তাহলে চলো ঠিক আছে এটা আমি 24 ঘন্টা পরে দেব ওকে এই চ্যালেঞ্জটা অ্যালেক্স কে লিটারালি মাল্টি মিলিয়নিয়ারও বানিয়ে দিতে পারে তার মানে হলো ও এখানে এক বছর থাকতে পারে আর এটা শুরু হলো এখন থেকে ঠিক আছে জিমি চলে গেছে আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না আমি গোটা বছর কাটিয়ে দিতে পারি এখানে চলো কিছু শপিং করা যাক আর যদি অ্যালেক্স লাইনটাকে ক্রস করে যেটা আমরা গ্রোসারি চারপাশে লাগিয়ে দিয়েছি তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আরো যেটা নিয়ে বাড়ি চলে যেতে পারবে আর এটা জানার জন্য যে ও ভিতরে কি করছে আমরা গ্রোসারি স্টোরের প্রতিটা কোণে কোণে একটা করে ক্যামেরা লাগিয়ে দিয়েছি প্রথমটাতে আমি ভাবছি এই স্টেকটা খেয়ে নেব আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে

তোমার সাথে কাল আবার দেখা হবে আরো দশ হাজার ডলার ক্যাশ নিয়ে আর ততক্ষণ তুমি দেখে নাও কোন জিনিসগুলো আমাকে দেবে সব কিছু চেঞ্জ করে দিলো আমাকে নতুন করে আবার কিছু প্ল্যান করতে হবে আশপাশের জিনিসগুলো একটু দেখে নিয়ে বুঝে নিই যে আমার কোনগুলোর আর কোনো দরকার নেই পেট ফুড পেট আইটেম জিমি আমাকে এগুলো খাওয়ার জন্য কোনো টাকা দেবে না আমি নিশ্চিত আমি এখানে দশ হাজার ডলারের ডগ ফুড রেখে দিয়েছি আমার একটু বিশ্রাম নেওয়া দরকার সকাল সকাল উঠে পড়তে হবে কাল আমাকে আরো আইটেম বার করে রাখতে হবে কালকে অনেক কাজ করে রয়েছে Alex আজকে তুমি ওগুলো দেবে আজকে ডগ ফুড দেবো ও মাই গড এগুলো তো নিজে তো সারা জীবন কেটে যাবে আমরা কি এইটা আমি ওকে করতে দিলাম করো খুব ভালো এগুলো সব রেজিস্টারের কাছে চলে গেছে এটা বেশ ভালো ছিল না আমার ম্যাজিকটা আমাদের এখন করলে এখন সব টিভি ডোনেট করে দিয়েছি পরের দিন দিন সহজেই পার করে নিলো পাঁচ নম্বর দিনে ও দশ হাজার ডলারের ফল আর শাকসবজি দিলো আমি এগুলো দিয়ে দিলাম কারণ এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ছ নম্বর দিনে ও আমাকে অনেক ডাইপার দিল সাত আট এবং নম্বর দিনে ও আমাদের তিরিশ হাজার ডলারের অতিরিক্ত জিনিস দিয়ে দিল এমনকি ও যখন স্টোরের ব্যাকে গেল যেহেতু ও দশ দিন স্নান করেনি তাই ও নিজের জন্য একটা সাবারও বানিয়ে নিল আর লন্ড্রি সিস্টেম এই কেমন চলছে এই তো জিমি এখন তুমি আমাকে একটা প্রশ্নের সত্যি করে উত্তর দাও তোমার কি মনে হচ্ছে কতদিন এখানে থাকবে আমার মনে হয় একশো দিন তো আমি টিকে থাকতে পারবো বাপরে যতদিন এখানে অ্যালেক্স টিকে থাকতে পারবে তত আমার ভিডিওটা এক্সপেন্সিভ হতে থাকবে কিন্তু আমি তার জন্য তৈরি

আর বাকি সময়টা ও নিজেকে এন্টারটেন করতে যা করেছিল সেটা বেশ ইন্টারেস্টিং ছিল আমি এখন চিজ বল ওয়াল বানাচ্ছি তৈরি হয়ে গেছে গ্রেট ওয়াল অফ চিজ বল আমি খুব মজা হলো এটাতে খুব মজা হলো তেরো নম্বর ধীরে অ্যালাইক্স ভাবলো তার শাওয়ারটাকে আপডেট করবে কারণ এটা খুব বাজে আমি এখন যেটা করব আমি চারটে শেলফকে নিয়ে একটা নতুন শাওয়ার তৈরি করব চলে শুরু করা যাক আমি প্লাস্টিক লাইনার ব্যবহার করব এটাকে এইভাবে লাগিয়ে দেবো দেওয়ালগুলো এবার ওয়াটারপ্রুফ প্রুফ হয়ে গেল এটা দেখে আমার খুব ভালো লাগলো এই লোকটা লিটারেলি একটা ফাংশনই শাওয়ার তৈরি করলো তাও আবার স্টোরের কিছু পার্ট দিয়ে এই তো হয়ে গেছে শাওয়ার তৈরি হয়ে গেছে এবার এটাকে একবার টেস্ট করা যাক আমি এখানে কাটিয়ে ফেলেছি আমি আবার একটা দেয়াল তৈরি করব আমি একদমই ভাবিনি এটা দেখবো যে অ্যালেক্স গ্রোসারি স্টোরের সমস্ত ওয়াটার বটল দিয়ে নিজের জন্য একটা ওয়াল বানালো তার নিজের শেলটার এর জন্য একটা বেড ও বানালো তাও আবার টয়লেট পেপার দিয়ে আর দেখে বেশ কমফোর্টেবল মনে হচ্ছিল বাহ বেশ আরামদায়ক আমি যে কোনো সময় ঘুমিয়ে পড়বো এর ভিতরে আমাকে কিছু স্ক্যান করতে হবে আর আমি হঠাৎ করে কিছু দুর্দান্ত জিনিস দেখতে পেয়েছি গিফট কার্ড এই জিনিসগুলো কিন্তু ভালোই দামি এটা দেখলে আশ্চর্য হবে যে বার্থডে কার্ড কতটা এক্সপেন্সিভ হয় কারণ অ্যালেক্স তার দশ হাজার ডলার এই কার্ডের দ্বারাই সম্পূর্ণ করে দিল আর যখন আমি আমার আইল্যান্ড ভিডিও শুট করে ফিরে এলাম পরে দেখালো তখন অ্যালেক্স আমাদের বললো যাতে আমরা ফোর লিফটাকে স্টোরের মধ্যে ঢোকাতে সাহায্য করি তুমি কি জানো এটা যদি স্টোরের মধ্যে থাকতো তাহলে খুবই সাহায্য হতো তুমি নিশ্চিত যে ক্রিস এটাকে ড্রাইভ করবে হ্যাঁ ঠিক আছে আমার মনে হয় এটা আরেকবার করা উচিত রে মজা করো কালকে দেখা হোক আর দেখা হবে যদিও মাত্র একদিন আগেই ওর সাথে আবার দেখা হচ্ছিল আমার মনে হচ্ছিল আমাকে সত্যি খুব মিস করতে শুরু করেছিল মানে ও যেটা করলো সেটা দেখে আমার এটাই মনে হচ্ছিল আমি এখানে জিমের এই কাটা আউটটা দেখতে পেলাম আমরা এবার একসাথে থাকবো শুধু তুমি এড়ান ও যদি আমাকে এভাবেই দেখে তাহলে আমার কাজ করতে সুবিধা হবে চলো স্ক্যান করতে হবে আরো দশ হাজারের জন্য

কিন্তু আমি আমার বাচ্চাদের খুব মিস করছি দুজনকারই বার্থডে প্রায় চলেই এসেছে আর দুমাস মতো বাকি আমি কখনো ওদের বার্থডে মিস করিনি যখন আমি ভাবলাম যে আমি টাকাগুলো কোথায় খরচ করব তখন আমি বুঝলাম যে আমাকে টোটাল পাঁচ লাখ ডলার কামাতে হবে কিন্তু এখন আমার কাছে মাত্র দু লক্ষ আছে তাহলে টোটাল আমাকে পঞ্চাশ দিন এখানে থাকতে হবে মোটামুটি হাফ দিন হয়েই গেছে বাইশ নম্বর দিনে আলেক্স ভাবলো আমাদের গ্রোসারি স্টোরের সমস্ত গোল্ড ফিশ দিয়ে দেবে ও মাই গার্ড ঠিক আছে তো এখানে যা দেখছো সেটা হলো দশ হাজার ডলারের গোল্ড ফিশ এটা দিয়ে কত বাচ্চা খেতে পেত

কিন্তু যেহেতু ও খালি সেল্ফুলোকে আমাদেরকে দিতে পারবে না তাই ও ভাবলো এগুলো দিয়ে খুব ভালো দেওয়াল তৈরি করা যাবে আমি এই বাড়িটাকে আবার তৈরি করবো মেটাল শেলফ দিয়ে হ্যাঁ ঠিক এইভাবে তোমরা দেখছো আলেক একটা খুব সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছে কিন্তু জানে না যে যখন থেকে গ্রোসারি স্টোরটা কেনা হয়েছে তখন থেকে ইলেকট্রিক বিল দেওয়া হচ্ছে না তাই যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে ফ্রিজ কোনো কাজ করবে না লাইট বন্ধ হয়ে যাবে এবং আরো কত কিছু চ্যালেঞ্জটারও কঠিন হয়ে যাবে সবকিছু কঠিন হয়ে যাবার আগে আমি ভাবলাম ওকে একটু মোটিভেশন দেওয়া দরকার তাই অ্যালেক্স এটা ডিজার্ভ করে তোমাদের বাবাকে দেখতে চাও হ্যাঁ তুমি এটা করতে তৈরি তো হ্যাঁ আমার মনে হচ্ছে উত্তেজনা কেটে ফেলবে এটা পাগলামি ও মাই গড ওকে হেই অ্যালেক্স তোমার জন্য একটা সারপ্রাইজ আছে হ্যালো আমরা কিছু স্পেশাল গেস্ট নিয়ে এসেছি কেমন আছো গতকালও আমাকে বলছিল ওর ফ্যামিলিকেও খুব মিস করছে আমার খুব খারাপ লাগলো ওটা শুনে তাই 30 দিন সেলিব্রেট করতে আজ এদের সঙ্গে সময় কাটাও

মনটা ভেঙে গেল যখন আমি আমার বাচ্চাদের দেখলাম তখন একটু অন্যরকম মনে হলো দেখে মানে বুঝতেই পারছো ওরা বড় হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমি চাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে আর নিজের পরিবারের সাথে সময় কাটাতে কি খবর আমার আজ খুব ভালো লাগছে আমি এবার স্ক্যান করা শুরু করব আমরা যাচ্ছি কি হলো এটা সব লাইট বন্ধ হয়ে গেল কেন হঠাৎ করে এরম হবার কারণ কি আমার ফ্ল্যাশ লাইটটা কোথায় তোমরা কি আমার সাথে মজা করছো আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে তুমি কি এটা করেছ স্যার লাগছে হয়ে হ্যাঁ যখন আমি তার আমাকে একটা ফর্ম দিয়েছিল যেখানে ইউটিলিটিস গুলো আমার নামে হবে কিন্তু তা আমি ফিল আপ করিনি ক্যামেরা আর ক্যাশ রেজিস্টার জেনারেটরের সঙ্গে লাগানো আছে কারণ ওগুলোর প্রয়োজন আছে তাহলে আজকে তুমি কি দেবে ঠিক আছে আমি প্রায় ষাট হাজার ডলারের জিনিস স্ক্যান করে রেডি রেখেছিলাম যেহেতু করেছে আর আমাকে তার বদলে তাদের বিজনেস প্রমোট করতে হবে এমন একটা ব্যাগ থাকলে ভালো হতো যার মধ্যে দিলে ঠান্ডা থাকবে আর আমরা সবাই মিলে তুলে নিচ্ছি আমি যদি তোমাকে বলি এর ভেতরে বারখানা সোডা রয়েছে আর এগুলো ওর ভেতরে সাত ঘন্টা ঠান্ডা থাকবে এদের স্ক্যান করতে সাহায্য করি যাই হোক এটা আমাদের মিড রিসিপ্ট এই হলো তোমার দশ হাজার আর তার সাথে একটা আমি এক সপ্তাহের জন্য আফ্রিকা যাচ্ছি এই সময়টা আমি একটা ভিডিও শুট করতে গিয়েছিলাম আফ্রিকা যেখানে আমি একশোটা ওয়েল খনন করেছিলাম ও আছে সারাদিন ধরে ফ্রিজের সব জিনিসগুলোকে বের করে রেখে দিই যে যাতে সেগুলো ডোনেট করা যায় আমাকে মনে হচ্ছে অন্ধকারে এই জিনিসগুলো স্ক্যান করতে হবে আশা করছি জিমি তাড়াতাড়ি বিলটা দিয়ে দেবে অন্ধকার ভালো লাগছে আমি মিথ্যে বলছি না যতটা আমি ভেবেছিলাম তার থেকেও বেশি কারেন্ট না থাকার প্রভাব অ্যালেক্সের ওপরে পড়েছিল আমার মনে হয় খাবার একমাত্র জিনিস নয় যেটা চেক আউট হয়েছে আহো আমি ফোর্ট লিফ দিয়েও খেলা দেখাতে পারি ও সাত নম্বর করিডর সাবধানে থাকো স্টোরটা একটা ভাগারে পরিণত হচ্ছে তাই আমি পিছনে যাচ্ছি আমি এখন এই দরজাটা খুলবো আর সূর্যের আলো আমার গায়ে এসে পড়বে আমি একটু তাজা বাতাস নেব কারণ অন্ধকার আর ভালো লাগছে না কি দারুণ এখন এখানটাই শুধু আমাকে এই অন্ধকার জীবন থেকে মুক্তি দিতে পারে আজকে ছত্রিশতম দিন আমি টোটাল তিন লাখ ষাট হাজার ডলার কামিয়েছি তাহলে এখন কেন থামবো চলো এই কার্ডগুলোকে ভরতে শুরু করি এখনো অনেক খাবার গুছোতে হবে আমাকে শুধু কার্ড আর টাকার পুল আর অপেক্ষা অপেক্ষা শুধু দিন কেটে যাওয়ার দিনের সবচেয়ে এক্সাইটিং পার্ট হলো এই রেডলাইনের কাছে এসে দাঁড়িয়ে থাকা আমি একজন দুঃখী ক্লান্ত বিধ্বস্ত ছেলে যে পেছনে এসে দাঁড়িয়ে আছি আমার জীবনের চেয়ে বেশি দুঃখের কিছুই নেই শুধু গ্রোসারি স্টোরে থাকা ছাড়া কফি খাবার আর অনেক টাকা আমি সারাদিন ধরে আজ অনেক স্ক্যান করেছি আর আমার কিছু করতে ভালো লাগছে না আর কিছু করারও নেই আমার স্ত্রী আমার বাচ্চা আর আমার জীবনের মাঝে শুধু এই রেড লাইনটুকুই রয়েছে কোনো লাইট নেই রেড লাইনের এত কাছে বসে থেকে একটা জিনিসই মনে হচ্ছে যাই আমার ফ্যামিলির সাথে দেখা করে আসি প্রত্যেকটা দিন এবার বড্ড দুর্বিষহ হয়ে উঠছে আমি জানি এখানে অনেকগুলো প্যালেট এখনো পড়ে আছে যেগুলো আমার এখনো খুলে দেখা হয়নি কিছু চশমা আইস এটা দেখো কি পেলাম কুইকপ্যাক কুইক্যাক ল আমার কাছে পাঁচটা রয়েছে আমি সব জালি জ্বালিয়ে দিয়েছি আর সবকটাই এখন জোরে চলছে চার পাঁচটা এখন আমি সত্যিই খুব পরিষ্কার দেখতে পাচ্ছি আমার আবার মনে হচ্ছে আমি এখানে অনেকদিন কাটিয়ে দিতে পারবো হ্যাঁ অ্যালেক্স তুমি কি এখানে আছো ইয়ো আরও দশ হাজার হ্যাঁ খুব ভালো ভাই আমার খুব ভালো লাগছে এত টাকা আমার কাছে রয়েছে কিন্তু আমি এই টাকাগুলো নিয়ে এখানে বসে কিছুই করতে পারছি না শুধু দেখা ছাড়া তুমি দেখতেও পারবে না এখানে খুব অন্ধকার তাহলে আমি গিয়ে কিছু আলু নিয়ে আসি আমি সত্যি বলছ হ্যাঁ শ্যুট করার জন্য ঠিক আছে তুমি এখানে বাকি সময়টা কি করবে আমার এখন ইচ্ছা করছে ফোর্টক্লিফটা নিয়ে এই সমস্ত সেলফগুলোকে ভেঙে কুড়িয়ে দিতে ও তুমি এটা করতে বলেছিলে এখানে কি হচ্ছে দেখি ঠিক আছে এখন আর আমি এখানে থাকতে পারবো না তোমার সাথে কাল দেখা হবে এই নাও তোমার ঝাড়ু থ্যাঙ্ক ইউ বন্ধুরা আনন্দ করে পরিষ্কার করো সারা দিন ধরে ক্রিসের ভাঙচুর করা জিনিস পরিষ্কার করার পরে அலெক্স একটা ফাঁকা জায়গাতে একটা পুল সেট করলো যেটা ও স্টোর এর পিছন দিক থেকে পেয়েছে এটাকে সেট করতে হবে আমি হোস পাইপটাকে এখানে নিয়ে আসবো এবার পুলটাকে আমি ভর্তি করে নেব আর আগামী কাল আমরা কোনো একটা সময় এই গ্রোটারির ভেতরে একটা সুইমিং পুল দেখতে পাবো

খুব মজা হলো এবার আমাদের যেতে হবে জিনিসগুলো দেওয়ার জন্য ধন্যবাদ বলে মজা করো ঠিক আছে আমি এবার পেছন থেকে সব কিছু নিয়ে আসি আর সব কিছু নিয়ে এসে এখানে জমা করে রাখি সব কিছু সাজাবো হয়তো সেটা করতে আমার ভালোই লাগবে এতে কোনো সন্দেহ ছিল না যে অ্যালেক্স খুবই ক্লান্ত পড়েছে যখন ও ফোক লিপ দিয়ে জিনিসপত্রগুলো সরাচ্ছিলো তখন একটা অঘটন ঘটে গেল। এটাই রে ওহ ও না ভাই না ও মাই গড আমি যেদিকে দেখাতে চাইলাম গাড়িটা ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল আমার সব টাকা ভিজে গেল কত জিনিস নষ্ট হয়ে গেল এটা তো খুবই খারাপ হলো এটা আমার থাকার জায়গা জলটা চারিদিকে ছড়িয়ে গেছে ভাই আমি আর পারছি না আমি এবার এখান থেকে যেতে চাই চলে কেটে গেল Алекস বন্ধু চারিদিকটা এত ভিজে গেল হ্যাঁ ও Алекস তোমার সোনার রথ তোমার জন্য অপেক্ষা করছে ও ও বিচালায় শুয়ে আছে তুমি কি ঠিক আছো আমি ঠিক আছি ভাই তোমাকে দেখে পরাজিত মানুষ মনে হচ্ছে হ্যাঁ আমি কালকে পুলটা ফাটিয়ে ফেলে পুলটা কি করে ফেটে গেল আমি ফর্কলিফটে করে কিছু প্যালেট আসছিলাম আর আমি ফর্কলিফটটা যেদিকে ঘোরাতে চাইছিলাম ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল আর ব্যাস তাহলেই সবকিছু ভিজে গেছে তুমি আর কত সপ্তাহ এখানে থাকবে সপ্তাহ আমি একটা একটা করে দিন এখানে কাটাচ্ছি এখন দেখা যায় কদিন আমি থাকতে পারি আচ্ছা যদি তুমি তোমার বিছানা একটা খরচা দেখতে পাও তাহলে তুমি বেরিয়ে যাবে ও 100% আমার মনে হয় না বেশি দিন থাকতে পারবে ও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে তোমরা কি আরো কিছুক্ষণ একটু গল্প করবে আমার সাথে একদম না আমাকে ডিপ্রেস দেখাচ্ছে কালকে যখন চ্যালেঞ্জটা শুরু করেছিল স্টোরটা এরকম দেখতে ছিল আর এখন এটাকে এরকম দেখতে লাগছে আজকে 44 তম দিন বাড়িটা প্রায় অন্ধকার হয়ে গেছে জিমি যদিও আজকে আসেনি আমার বিক্রি করার মতো জিনিস রাখা আছে আমাকে সব জিনিসগুলো এবার পেছন দিকে নিয়ে যেতে হবে আশা করি কেউ তো আমার জন্য দশ হাজার ডলার আজকে নিয়ে আসবে ওরা কি আজকে আসতে ভুলে গেল নাকি সত্যি খুব একা মনে হচ্ছে আজকে আমি ততক্ষণ একটু চেয়ারে বসি যতক্ষণ ওরা টাকা নিয়ে আসছে এটা আবার কি মজা হচ্ছে নাকি তুমি দেখতে পাচ্ছ জিমি আজকে সারাদিনে আমি একজনের সাথেই দেখা করলাম আর সেটা হলো একটা রোবট টাকাগুলোর জন্য ধন্যবাদ জিমি এখানে একটা মিনিটের জন্য আসলো না এই জায়গাটা এতটাই বাজে হয়ে গেছে এখন আমিও কেভাবে দোষারোপ করতে পারি না আর ভালো লাগছে না ভাই দেখতে খুব বাজেভাবে মিস করছি এবার আজকে 45 নম্বর দিন আর চ্যানেলে তোমার কি মনে হচ্ছে কেমন লাগছে কেমন লাগছে এখন খুব বোর হচ্ছে ও ব্যাটটাকে মাটিতে ঢুকছে আমার ওর জন্য খারাপ লাগছে বটে কিন্তু ও 4 লাখ 50 হাজার ডলার জিতে নিয়েছে আর যখন ইচ্ছে ও চলো যেতে পারে তাই সবকিছু ঠিক আছে Алекস เฮই আমরা ক্যামেরায় দেখছিলাম তোমাকে দুঃখিত দেখাচ্ছিল হ্যাঁ আমার খুব বোর লাগছে এই নাও হাজার ডলার এবার তুমি কম বোর হবে আশা করি আর কত শত তুমি থাকবে আমি জানি না জিমি আর হয়তো কিছু ঘন্টায় থাকতে তাই নাকি চলো দেখে আসি তোমার টাকার সমুদ্র এগুলাই এতদিনে তোমার যেটা টাকা চার লাখ পঞ্চাশ হাজার ডলার তুমি কি এতেই সন্তুষ্ট থাকবে আমাকে এক সেকেন্ড সময় দাও একটা সারপ্রাইজ বোধহয় তোমাকে ডিসাইড করতে সাহায্য করবে কি তুমি সিরিয়াস আরে তুমি এটা কি অবস্থা এ আমি কান্না আটকাতে পারছি না তুমি তোমার জুতো কেন পরে নেই আর জামা আমি আগে বলে রাখি আমি কিন্তু ওর জুতো নিয়ে রাখিনি আমি জানি না কেন জুতো পরে নেই এই সব কিছু করছি শুধু এই টাকাগুলোর জন্য এটা পাগলামি আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না আমার মনে হয় আমি আরো পাঁচ দিন থাকতে পারবো তোমার মনে হয় আমার থাকা উচিত তাহলে কি ডিসাইড আমার কিছু অপশন চাই আরো টাকা কামাবে নাকি যা কামিয়েছো তা রেখে দেবে সত্যি কথা বলতে আমারা থাকতে ভালো লাগছে ঠিক আছে তাহলে সব টাকাগুলো বাইরে নিয়ে যাও যাক ঠিক আছে Алек তুমি রেড লাইনের বাইরে এলি চ্যালেঞ্জ শেষ আর তুমি চলে সব টাকা আমি আবার ভেতরে ঢুকিয়ে দিতে পারি তোমার ডিসিশন ঠিক আছে সব ভেতরে ঠিক আছে সব টাকা আবার ঢুকিয়ে দাও মজা করছি Алек পয়েন্ট বি জিনে টেক্সটরের ভিতরে কাটি জিতে নিলো 450000 ডলার আমি বিশ্বাস করতে পারছি না আমি এটা করে দেখিয়েছি এটা একটা পাগলামি সবটা জানাই আমাদের হেল্প করার জন্য তোমরা দারুণ আমি যাই শুট হয়েছে কারণ পৃথিবী আমি দিয়েছিলাম তাই এটা চাঁদে শুট হয়েছিল বুঝতে না পারলে মিস ভিডিও দেখো